হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরা মোটামুটি আছি। তো এখন বেরিয়েছি, তিনটে পনেরো বাজে, আর মেয়েকে স্কুল থেকে আনতে যাব। আর তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে গেছে, আর আমি মানে একটু হেঁটে যাব, রাস্তাতে দাঁড়াবো, আর তোমাদের দাদাভাই আসলে একসাথে যাব। দেখো প্রথম থেকে মেয়ে চার পাঁচ দিন ক্লাস করলো, মানে স্কুলে গেল, কান্নাকাটি কিছুই নয়। আগের দিনে মানে ব্লগে তোমরা শুনেছো, আগের দিন মানে কান্না করছিল, আর আজকেও সেই একই জিনিস। আমি মানে স্কুলে ছাড়তে গেছি, আর ও খুব মানে মানে মনে মনে এমনভাবে কাঁপছে না, মানে কি বলবো, মানে একটু দেরি হয়ে গেছে, আর সবাই মানে রুমের মধ্যে ঢুকে গেছে, তো ও একা যাচ্ছিলো সেইভাবে, এবার কি জানি না। আর আজকেও খুব কান্না করছিল, মানে আমাকে ওখানে একটুও দাঁড়াতে দেয়নি, বলছে তুমি চলে যাও, নাহলে তোমাকে দেখে আরও খুব কান্নাকাটি করবে। তো মানে কান্না যে করছে না, মানে একদম রুমে ঢুকবে না, ওদেরকে হাত ফাত মানে ছাড়িয়ে দিয়ে ছুটে পালিয়ে আসছে এরকম আর কি। তো আমি তো গাছের আড়াল থেকে দাঁড়িয়ে দেখছিলাম, তো ওরা মানে ম্যামরা বলছে না থেকো না, তুমি চলে যাও। মানে ও কান্না করছে দেখে আমারও কষ্ট হচ্ছে, মানে প্রথম থেকে ও কান্না করে না, কিন্তু এখন পরপর যখন মানে পরপর যখন প্রতিদিন যেভাবে স্কুল যাচ্ছে সেভাবেই ও আবার কান্না শুরু করে দিচ্ছে। এই দুদিন আবার কান্না শুরু করে দিল, তো তার জন্যে খুব মন খারাপ হচ্ছে। মানে কী করবো, তোমাদের দাদাভাই হচ্ছে মন খারাপ করে কিছু লাভ নেই, অসুবিধা হলে ফোন করবে, আর ওরা আছে ঠিক সামলে নেবে। আর মেয়েকে যেহেতু স্কুলে মানে পাঠাতেই তো হবে বলো, ওকে তো আর মানে এখন আর রুমে রাখা যাবে না, আর যেহেতু স্কুলে পড়ার সময় যেহেতু সেটা ওকে স্কুলে পাঠাতেই হবে। কিন্তু সেটা মা মানে মায়েদের মন তো চাইছে না, মানে খুব কষ্ট লাগছে ও কান্না করলে, মানে খুব মন খারাপ হয়। একটু হাসি খুশি থাকলে সেটা ভালো লাগে। তো এখন বেরিয়ে পড়ছে, বাইরে প্রচুর রোদ, আর এই দেখো ছাতা নিয়েছি, একটু হেঁটে যেহেতু যাবো ছাতা নিয়ে যাচ্ছি। আর তো এই সময় রোদে বেরোলে মাথা প্রচণ্ড মানে ঘুরে আর কি। আর যাচ্ছি কারণ তোমার দাদাভাই গেলে হতো, আর আমি গেলে একটু একটু আনন্দ পাবে, খুশি হবে। ওই ওইটুকুনি যে মানে কী বলতো, ফার্স্টে যখন স্কুলের মধ্যে যায় তখন একটু কান্না করে, তারপরেও ঠিক হয়ে যায়, আর এরপরে কান্না করে না। তো চলো রাস্তাতে যাই। আর তিনটে পনেরো কুড়ি হয়ে গেছে আমি।
তো দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড রোদ বুঝতেই পারছো, মানে তিনটে পনেরো কুড়ি মানে এখানে মানে প্রচণ্ড রোদ, আর গরমও সেরকম। আর ছাতাটা যে নিয়েছি তো মানে সেটাও যেন মনে হচ্ছে কোনো কাজেই দিচ্ছে না, কারণ এতটাই রোদের তাপ, আর মানে রাস্তা থেকে না যেন মনে হচ্ছে মানে আগুনের মানে তাপ বেরোচ্ছে আর কি, মুখে যেন এসে পড়ছে এরকমই মনে হচ্ছে। আর সেটাই তোমাদের বলতে যাচ্ছিলাম। আর বলছি কারণ গাড়ি রাস্তায়ও প্রচুর গাড়ি চলছে, মানে আমার কথাগুলো তোমরা শুনতেও পাবে না, তো সেখানে পরে আবার তোমাদেরকে ভয়েস ওভার দিয়েই বলে দিচ্ছি। আর অনেকটাই হাঁটছে মানে হচ্ছে আমাকে, কারণ আমি একটু আগে থেকেই বেরিয়ে পড়েছি যে একটু হাঁটাহাঁটি হোক, আর সে সকালে হোক আর দুপুরে হোক, আর হাঁটাই তো তেমন হয় না। আর মেয়ে স্কুলে যাওয়া শুরু হতেই একটু হাঁটাহাঁটিটা হচ্ছে সকালে আর এই মানে দুপুরে আর কি। তো সকালে বাইকে ছেড়ে দিয়ে আসলো তোমাদের দাদাভাই মেয়েকে, আর আমি ওই মাঝপথে আমাকে ছেড়ে দিয়ে আসে যেটাই বলেছিলাম।
আর তারপরে আমি হেঁটে চলে আসি। আর যাওয়ার সময় এরকম মেয়েকে আনতে যাওয়ার সময় কিছুটা হেঁটে যাই, তারপরে আবার বাড়িতে ছেড়ে দিয়ে যাই এরকম। আর এদিকে দেখো রোদের জন্যে আমি মাথায় ওড়নাটাকে এরমভাবে মানে ঘিরে রেখেছি, মানে প্রচণ্ড রোদ এখানে, মানে সেটাই নিতে পারছি না আর কি, এতটাই রোদের তাপ। আর তোমাদের দাদাভাইয়ের সাথে একটা হাসির বেশ কথা বলে বলে আসছিলাম, তো আস্তে আস্তে মেয়ের স্কুলেও চলে এসেছি। আর ছুটি হওয়ার টাইম হয়ে গেছে যেহেতু, আর বাসগুলো একদম সামনে গেটের সামনে দাঁড়িয়ে পড়েছে। আর এই দেখো মেয়ের স্কুলটায় মানে আসলে না খুব ভালো লাগে, মানে একদম চারিদিকে মানে সবুজের সবুজ।
আর কেঁদেছিলিস মাম্মা? আচ্ছা তুমি গুড গার্ল তো, তাহলে তখন তোমাকে ম্যাম বলেছিল যে তুমি গুড গার্ল না ব্যাড গার্ল, তাহলে তুমি বলেছো যে ব্যাড গুড গার্ল, তাহলে তখন কান্না করছিলে কেন? আর ভাত খেয়েছো? আজকে বেবি ঘুমিয়ে একদম চোখ ফুলিয়ে রেখেছিস, তাহলে ভালো তো, খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বি। কে আর ফ্রেন্ডসরা ঘুমিয়েছিল? সবাই ঘুমিয়েছে? আচ্ছা তা ওঠো। এলকেজিতে।
তো দেখো কয়েকদিন তো স্কুলেই যাচ্ছিলো, ও ঘুমাচ্ছিল না, ও রোজ এসে বলে গল্প করে। আর আজকে ও খুব ঘুমিয়েছে, আর তোমরা দেখেই বুঝতেই পারছো মানে চোখগুলো ফুলে গেছে ঘুমিয়ে।
কি গালে ভরেছে দেখি?
চকলেট।
চকলেট। প্রতিদিন স্কুল থেকে আসতে হবে আর কিছু জিনিস কিনে দিতে হবে। রোজ স্কুল থেকে ফিরবে আর দোকানের সামনে বলবে কিছু একটা কিনে দাও। আজকে হ্যাঁ হাসি হচ্ছে, হ্যাঁ উফ, সেই বায়না শুরু, আমি আইসক্রিম নেব। মানে যে কদিন স্কুলে যাচ্ছে সেই কদিনই রোজ বাড়িতে এসে আইসক্রিম খাচ্ছে। এটাই তো শুধু ভয় করছে যে যাতে না ঠান্ডা লাগে। আজকেও দেখো, এই দেখো প্যাকেটের মধ্যে আইসক্রিম, আইসক্রিম নিয়েছে, পালস চকলেট নিয়েছে, আর দুধ কিনলাম আমি, খাওয়াতে হবে। তুমি চাবিটা কোথায় হারিয়েছো মনে করো, চাবি কোথায় ফেলেছো? মেয়ে ঘরের চাবিগুলোকে নিয়ে খেলবে আর কোথায় ফেলে দিয়েছে খুঁজে পাচ্ছি না। এক্সট্রা করে চাবি রাখি তো, সেগুলো তো আবার বার করে চাবি লাগিয়ে যেতে হয়েছে। সবসময় যেটা আমি রাখি সেটা আর খুঁজে পাচ্ছি না। তো চলো ঘরের মধ্যে ঢুকে যাই, কথা বলছি। প্রচণ্ড গরম আর রোদ বাইরে তোমরা দেখেছো, বাপরে বাপ, মানে ফোন ধরতেও রাখ মানে ধরে রাখতে ইচ্ছে করছিল না। আমি এরকম করে মাথায় ঢেকে নিয়ে যাচ্ছি না, মানে একটু রোদ লাগলেই আমার খুব মাথা যন্ত্রণা করে। প্রচণ্ড গরম, বাপরে বাপ। মামা একটু ফ্যানটা চালা,
জামাগুলো অন্যরকম করে আইসক্রিম দে।
আইসক্রিম খেতে হবে আমাকে, তাড়াতাড়ি ড্রেস খুলে দাও, আইসক্রিম খাবো। আবার দুটো আইসক্রিম নিয়েছি, এই দেখো ম্যাঙ্গো আর একটা ভ্যানিলা। কোনটা খাবি?
ভ্যানিলা।
হ্যাঁ ভ্যানিলা।
ভ্যানিলা ভ্যানিলা
তাহলে তুমি আর স্কুলে কান্না করোনি তো?
না
হ্যাঁ না,
তো আগের ব্লগটা তোমরা দেখেছো, মানে ও কান্না করছিল তোমাদের বলেছিলাম। তো মানে ওইটুকুনি সময় রেখে তারপরে মানে সবাই যখন ফ্রেন্ডসদের সাথে দেখা হয়ে গেছে আর কোনো কান্না নয়। ছুটির সময় তো আনতে গেছিলাম, খুব ভালো মুডে বেরিয়ে এসেছি, মানে আর কোনো কান্নাকাটি কিছুই করেনি। আজকেও সেম, মানে ছাড়তে গিয়েছিলাম, একটু কান্না করছিল, চলে এসেছি তোমাদের বললাম। তো এখন দেখছি আর তোমরা দেখেছো মানে ও ভালোভাবে আজকে ঘুমিয়েছে। রোজ ওদেরকে মানে রোজ ওদেরকে ঘুম পাড়াতে মানে ঘুমাতে বলে, ওখানে নিয়ম আছে এক ঘন্টা কি দেড় ঘন্টা ওদের ঘুমোতে দেবে, বাচ্চা যেহেতু খাওয়া দাওয়ার পরে, কিন্তু কোনোদিন ঘুমোয় না। এসে বলে, বলে আমাকে বলে কিন্তু আমি ঘুমোই না এরকম। তো আজকেও ঘুমিয়েছে, তোমরা দেখেছো চোখ মুখ দেখে ভালোই বোঝা যাচ্ছে যে ঘুমিয়েছিল।
আমাকে দেখো লাল হয়ে গেছে।
কি লাল হয়ে গেছে? কোথায় ঘুমিয়ে চোখ লাল হয়? এই তো চোখ একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ।
চলো এবার হাত মুখ ধুয়ে দিই, জামা জামাটা ছাড়ি, তারপরে আইসক্রিম খাবে। হাত পরিষ্কার করতে হবে মামা, স্পুন ব্যাগে আছে।
স্পুন কোথায়?
চলো তো চলো পরে কথা হচ্ছে, ড্রেস চেঞ্জ করে আর মেয়েকেও চেঞ্জ করে দিই, পরে কথা হচ্ছে।
বার করে দাও।
তো মেয়ে এখন দই খেতে বসে গেছে, এই দেখো ও আইসক্রিমটা রেখে দিয়েছে। ও দইটা খেতে পছন্দ করে বলে জানি স্কুলে ভাত খেয়ে আসে তো, আর ওখানে দই দিই না, আর ওখানে ওরা কত সময় বসে বসে ওকে দই খাওয়াবে বল, ভাত খাওয়াবে না দই খাওয়াবে, তো সেই কারণে ও যেহেতু তিন মানে চারটার দিকে চলে আসে, সেই কারণে দইটা বার করে রেখে ও এসে দই খাবে। এখনও দই খাচ্ছে, তো আমিও একটু খেয়ে নেবো, বার করেছি মেয়েকে দিয়ে, এরপরে আমি বার করেছি। এইটুকু গেছি রোদের মধ্যে তো মাথা পুরো ভার হয়ে গেছে মামারে, প্রচণ্ড মাথা ভার হয়ে গেছে। তুমি খুব ঘুমিয়েছো?
হুম।
আজ সবাই ঘুমিয়েছে?
হ্যাঁ।
সব ফ্রেন্ডসরা ঘুমিয়ে পড়েছিল?
হুম।
হ্যাঁ,
দুষ্টামি করতে করতে ঘুমিয়ে গেছে।
দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে পড়েছো? কে দুষ্টুমি করেছিলে?
ফ্রেন্ডস।
ফ্রেন্ডস দুষ্টুমি করেছিল?
হুম।
ম্যাম বকা দিয়েছে?
হুম।
তোমাকে কি বকেছে?
হুম।
কি জানি বকেছে?
হুম।
হ্যাঁ
ফোনটা থেকে মেরে।
কি বলছে? আচ্ছা ঘুমিয়ে পড়ো।
হুম।
হুম আচ্ছা, তুমি জলটা টকবক করে ফুটছে, বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ।
তো মা মেয়ে দুজনে বসে অনেক সময় গল্প হলো, ওর স্কুলের গল্প, কীভাবে কাটালো এতটা সময়। তো রোজই এসে ওর সাথে এভাবেই গল্প করি। আর সেটা মানে এত সময় দুজনে কাজ ছাড়া থাকি তো খুব মানে ফাঁকা ফাঁকা লাগে। আর স্কুল থেকে এসেই ওর সাথে মানে প্রচুর সময় কাটাই, মানে যতই কাজ পড়ে থাকুক, কাজ অনেক থাকে কিন্তু সেটা পরে, আগে মেয়ের সাথে সময় কাটাবো তারপরে। আর এদিকে দেখো কথা বলতে বলতে ওর মানে লাঞ্চ বক্সগুলো সব রেডি বার করছি ব্যাগ থেকে, কি খেয়েছে না খেয়েছে। আর দেখো আজকে খাবার কিছুই তেমন কিছু খায়নি স্কুলে। ও সয়াবিন চাইছিলো, আমি সয়াবিনের তরকারি করেছি, ভাতও পুরো নষ্ট। আর ব্যানানা দিয়েছিলাম, ওইটুকুনি ব্যানানা ওর খেয়ে মানে পেটে ভরেনি আর কি, বলছে আর খেতে পারিনি এরকমই বলছিল। আর ব্রেড একটাই দিয়েছিলাম, সেটাই ঘুরিয়ে নিয়ে এসছে। আর প্রচুর থালা বাসন বেসিনে পড়ে আছে, সেগুলোও পরিষ্কার করবো একসাথে।
আর এদিকে মেয়ের জন্য জল গরম করে রেখেছিলাম, সেটাও ঠান্ডা করতে দেবো, দিয়ে বোতলে ভরে নেবো আর কি। আর এদিকে ও স্কুলে কী করছিল লাফালাফি কীভাবে ও সেটাই আমাকে দেখাচ্ছে। তো তারপরে দেখো মেয়ে এখন সুইটকর্ন খাবে বলছিল, তো সেই কারণে আমি সুইটকর্নটা রেডি করছি, সেদ্ধ করবো আর কি। আর সুইটকর্নটা এবারে মানে তোমাদের দাদাভাই না খুব সুন্দর নিয়ে এসেছে, একদম নরম আর খুব মিষ্টি। আর ও খেতে তো মানে খুব পছন্দ, যেদিন মানে পছন্দ করে আর কি, যেদিন থেকে ও খেতে পেরেছে সেদিন থেকে ওকে দেওয়া হয়। আর তো ডাক্তারও বলেছিল এখানে যে ওকে সুইটকর্নটা বেশি করে, মানে বেশি নয়, রোজই খাওয়াতে যদি পারো সেটা ভালো হয় আর কি। তো সেই কারণে আমরা এখানে চেষ্টা করি ওকে প্রায় দেওয়ার জন্যে। আর এটা বসিয়েও দিলাম।
তো দেখো থালা বাসন সব ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি বেশি চারিদিকে। এই জিনিসগুলো একটু গোছানো হয়নি। আর মেয়ে সুইট কর্ন সেদ্ধ হয়ে গেছে। এখন কটা বাজে বলছি, হ্যাঁ এখন সাড়ে পাঁচটা বাজে, অনেক বেলা আছে। এই দেখো কতটা বাইরে রোদ, আজকে প্রচুর রোদ। আর সুইট কর্নটা খেয়ে নিই, তারপরে ডিমও বার করে রেখেছি, ডিম সেদ্ধটাকে সন্ধ্যের দিকে দেবো। এখন সুইট ও মানে সুইট কর্নটা খেয়ে নেবে। হ্যাঁ, আর সাড়ে পাঁচটা বাজে, আর আমি মানে মাছও বার করে রেখেছি, এই দেখো মাছও বার করে রেখেছি, তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো ওকে সন্ধ্যেবেলা। হ্যাঁ চলো চলো, তুমি জুতো পরে ঘরে এসছো। আর ওকে সন্ধ্যেবেলা পড়তে বসাতে হবে, সেই কারণে ভাবলাম একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিই। আর চলো এখন যাবো ওপরে, থালা বাসন ধুয়ে এক বালতি জামা কাপড়। এই দেখো মামা প্যাকেট নিয়েছো ক্লিপের প্যাকেটটা নাও। আর মেয়ের কাণ্ড দেখো, মেয়েটা নাকি মাথায় পরে ওপরে যাবে, এটা কি সারাক্ষণ দুষ্টুমি। আসো উপরে চলে এসেছি, অনেকদিন ওপরে আসিনি। আর এই হয়েছে, চলে এসো, বন্ধ করে দাও। তো এক বালতি জামা কাপড় নিয়ে উপরে উঠে আসতে খুব কষ্ট হচ্ছে। আর আগে অনেক মানে কি বলতো, এখন তো আর হাঁটাহাঁটি তেমন হয় না, আর সেই কারণে খুব কষ্ট হয় পরে চারতলাতে আসতে, দোতলা থেকে চারতলায় উপরে জামা কাপড় মেলতে। হ্যাঁ কি দেখতে পাবে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, সেইটা মাথায় করে নিয়ে আসলো নেটটা নিয়ে। আর দেখো ওয়েদারটা কত সুন্দর লাগছে, আকাশটা দেখেছো? এই দেখাচ্ছি দেখো, এখন পুরো পরিষ্কার আকাশ, সন্ধ্যে থেকে মেঘ হয়, আবার মানে বৃষ্টিও শুরু হয়ে যায় এরকম। তো এখানে এরকম ওয়েদারটা হচ্ছে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, ঘরের মধ্যে খুব গরম লাগে আমার।
তো দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি। আর আজকে পরিষ্কার আকাশ, ঝলমল করছে চারিদিকে, প্রচুর তো বৃষ্টি হয়েছে টানা এক সপ্তাহর বেশি, আর গাছপালাগুলো যেন পুরো ঝলমল করছে। আর আকাশটা তো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। মেয়ে তো কিছুতেই নিচে যা মানে যেতে চাইছে না, ওকে বলছি যে মামা নিচে চলো, সুইটকর্ন সেদ্ধ হয়ে আছে, ওকে খাওয়াবো। তো ওর এখন একটু মন চাইছে না নিচে যাওয়ার, বলছে আর একটু থাকি আর একটু থাকি, এরকমই বলছিল আর কি। তো চলো ওকে বেশি সময় রাখবো না, কারণ ও খুব ছোটাছুটি লাফালাফি করে, তো তো নিচেই চলে যাব। তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে।
তো উপর থেকে চলে এসেছি, এসে ঘরের মধ্যে বসেছি, এসেই দেখলাম যে কারেন্ট নেই। তো ভাবলাম যে ঘরের মধ্যে একটু জানলাটা খুলে বসবো আর ওকে সুইট কর্নটা খাওয়াবো। হ্যাঁ
বাইরে
আমি ফ্যান অফ করেছি, মেয়ে দেখতে যাচ্ছে, ফ্যানটা চালু ছিল তো বন্ধ আছে কিনা দেখছে, কত দিকে খেয়াল মেয়ের। আর এই দেখো এসেই জানলাটা খুলেছি, তারপরে বসেছি, আর ওই সুইট কর্নটা বার করে নিয়ে এসেছি। এই দেখো, আমি বললাম যে বিছানা একটু খাইয়ে দিই চল, আর গরম লাগছে খুব। আর ওই মানে যেখানে বসে খাওয়া দাওয়া করি তো ওই হল ঘরটাতে একদম আলো আসে না, তোমরা দেখেছো সবসময় লাইট জ্বালতেই হয়। তো যেহেতু কারেন্ট ছিল না বলে এসেছিলাম, তো এসে বসেছি একটু সময়, আর দেখলাম কারেন্ট চলে এসে। এই দেখো, আর কালকে কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো দেখো তুলে নিয়ে এই রেখেছি কতগুলো, দেখো সব এখন ভাঁজ করতে হবে, ওকে খাইয়ে দিয়ে তারপরে ভাঁজ করবো। মানে আজকে যেন সকাল থেকেই যেন কাজ আর কাজ, কাজের আর শেষ হচ্ছে না। আর এই একটা আমাদের দুষ্টু একটা মেয়ে, সারাক্ষণ বক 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 করতেই থাকে, আর ওর সঙ্গে সারাক্ষণ গল্প করতেই হবে।
তো দেখো তাড়াতাড়ি করে রান্না বান্না করবো বলে তোমাদের বললাম মাছ বার করে রাখলাম, কারণ পরের দিন মেয়ের স্কুল আছে। কিন্তু ও অনেক দিন মানে বাইরে আসেনি বৃষ্টির জন্যে, কিন্তু আজ প্রচুর বায়না, সন্ধে হয়ে এসছে পুরো, বলছে আমাকে বাইরে নিয়ে যেতেই হবে, চলো আমি একটু সাইকেল চড়বো। তো দেখো চারিদিকে আর রাস্তায় আলো জ্বলে গেছে, কিন্তু ওকে নিয়ে আসতেই হবে। প্রচুর বায়না করছিল, মানে তার জন্যে ওকে আবার নিয়ে আসতে হলো। মানে সারাদিন মানে কী বলতো, যে যবে থেকে স্কুল শুরু হয়েছে সাড়ে ছটা সাড়ে ছটার সময় থেকে উঠছি, মানে ওর একবার রান্নাবান্না, তারপর আমাদের দুপুরে রান্নাবান্না, ঘরের মানে যাবতীয় যা মানে কাজ থাকে সেসব, মানে আজকে সারাদিন প্রচুর কষ্ট হয়েছে, মানে কাজ আর শেষ যেন হচ্ছেই না আর কি এরকমই। তার মধ্যে আবার মেয়েকে নিয়ে মানে ঘুরতে আসার এখানে, আর সকালে করে তো খুব হাঁটাহাঁটি হচ্ছে সকাল দুপুরে মেয়ের জন্যে, তো সেটাও শরীরের পক্ষে উপকার, কিন্তু আজকে যেন খুব কষ্ট লাগছিল, কিন্তু তার মধ্যে মেয়ের এই বায়না ঘুরতে আসতেই হবে, তো সেই কারণে একটু নিয়ে আসলাম। তো বেশি সময় থাকবো না, ওকে নিয়ে বাড়ি যাব। তো বাড়িতে এসে ওকে একটু মানে ও পপকর্ন খাবে বলছিলো, তো পপকর্নটা দিয়ে ওকে বসিয়েছি, আর আমি এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তখন তো দেখিয়েছিলাম কিছুই ভাঁজ করা হয়নি, তো সেগুলো একটু ভাঁজ করে রাখছি। তারপরে দেখো রান্নাবান্নাও আছে, মানে কখন রান্না করব সব ঠিকঠাক করছিলাম, যখনই ঠিকঠাক করি যে একটু রান্নাবান্না তাড়াতাড়ি করব, তো সেদিনই প্রচুর কাজ থাকবে, আর নাহলে মানে মেয়ের অনেক কিছু বায়না শুরু হয়ে যাবে, সেসব মেটাতে মেটাতে মানে রান্না করতে সেই রাত হয়ে যায়, এরকমই ব্যাপার আর কি। আর কয়েকদিন মানে বৃষ্টির জন্যে জামা কাপড় প্রচুর পড়েছিল, সেগুলো ধুতে পারছিলাম না, যেই রোদ উঠেছে মানে অল্প অল্প করে মানে প্রতিদিন এরকম করে জামা কাপড়গুলো আমাকে পরিষ্কার করতে হচ্ছে আর কি। আর এদিকে দেখো মানে তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড় মানে সব ভাঁজ করলাম, আর এদিকে রান্নার জোগাড় করবো বলে রেডি করেছি, আর এদিকে মেয়েকে লিখতে বসিয়েছি। তো তারপরেই দেখো কারেন্টটা চলে গেল, মানে রান্নার সময় কারেন্ট না থাকলে কতটা অসুবিধে হয় বলো। সেই অন্ধকারের মধ্যে সব কিছু রেডি করছি, আর মেয়ে একদিকে লিখতে বসছে, ও তো বারবার আমাকে ডাকছে, আমি বললাম যে রান্নাটা একটু করে নিই তারপর তোর কাছে বসছি। তো রান্না করতে করতে বারবার ওর কাছেই যাচ্ছি। আর আজকে করছি ওল আলু দিয়ে মাছ দিয়ে মানে ঝোল করব। আর ওলটা তো কুকারে সিটি মেরেছি, ওলটা এতটাই খারাপ মানে সেদ্ধ হতে চাইছে না, দুটো সিটি দিয়েছি তাও হচ্ছে না।
তো রান্না হচ্ছে এখন। আর তোমাদের কখন বলেছিলাম যে তাড়াতাড়ি রান্না করবো, মানে যেদিন মানে ভাবি তো যে তাড়াতাড়ি রান্না বান্না করবো সেদিনই আরও বেশি দেরি হয়ে যায়, মানে এই কাজ ও কাজ করতে করতে দেরি হয়ে যায়। তার মধ্যে আবার মেয়ে ওই বায়না বাইরে ঘুরতে নিয়ে যেতে হবে, ওই কারণেই আরও দেরি হয়ে গেল। তারপর তো কারেন্ট চলে গেল, অন্ধকারের মধ্যে রান্না করতে গিয়ে মানে মাছ ভাজতে গিয়ে মাছগুলো সব ভেঙে গেছে, এই দেখ সব মাছগুলো ভেঙে গেছে। তারপরে এই কিছুক্ষণ আগে কারেন্টটা আসলো, তরকারি কষা হয়ে গেছে, এই দেখ এবার জল দিয়ে দেবো, আর বেশি কষাকষি করবো না তরকারি। আর মেয়ের কাছে একটু বসি, নাহলে ও লিখতে চাইছে না। টেন হলো মামা, টেন হলো, যাচ্ছি আমি। এবার ইলেভেনটা, এবার এবার ইলেভেনটা লেখা ইয়ে করো, শুরু করো ইলেভেন, আমি আসছি। কি না তো মেয়েকে আর জোর করে লেখাতে পারলাম না, ওই টেন পর্যন্তই লিখেছে, এর বেশি আর লিখলো না। আর লিখবে না বলেছে তো লিখবে না, তো আমি বললাম যখন লিখবি না তাহলে মুখে মুখে বলে দে। তো বলতে মুখে মানে ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত মানে স্পেলিংগুলো সব বলে দিয়েছে। আর এদিকে দেখো আমার মানে তরকারিও হয়ে গেছে, আর এটা বন্ধ করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর ওর এখন ইচ্ছে হলো মাছের ভাজা খাবে, তো সেই কারণে ওকে মাছ ভাজাটা খাওয়াবো। এখন নটা বাজতে পাঁচ দশ মিনিট বাকি আছে, না নটা বেজে গেছে, নটা তিন হয়ে গেছে। আসো, আর ভাত এক্ষুনি হয়ে যাবে তাড়াতাড়ি, ওকে গরম গরম ভাত খাওয়াবো। তো চলো, আর এই যে মাছের ভাজা নিয়েছি, খাবে। আসো,
আমি এটাকে লাগিয়ে দিচ্ছি।
মাম ভাজা খাবি যে? আচ্ছা কাজ করতে হবে না, তুমি মাম ভাজাটা খাবে যখন এসো খাইয়ে দিই, তারপরে ভাত খাবে। তো ঠিক আছে চলো, আর অনেকটা সময় কথা বললাম তোমাদের সাথে। ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। আর তোমরা সেই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।